সালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াদুরুন রব্বি জিদনি ইলমা। বিসমিল্লাহির রহমানির রহিম। তেইশ নম্বর সূরা মুমিনুনের এক নম্বরে আল্লাহ পাক জানাচ্ছেন, অবশ্যই সফল কাম হইয়াছে মুমিনগণ। তো মুমিনরাই তো সফল হয়, সফল কাম হয়। আর এই কেতাব, এই পরিপূর্ণ যে কেতাব মুমিনদের জন্য, কোনো মুশরিকদের জন্য নয়। এই কেতাবটাই মুমিনদের জন্য, মুত্তাকিদের জন্য। তাই বলছে অবশ্যই সফল কাম হইয়াছে মুমিনগণ। এই আমি আগের আয়াতে মুমিনদের আলোচনা করছিলাম, মুমিনদের জন্য এই কেতাব এবং মুমিনরাই সফল কাম হবে, এটা আল্লাহর ঘোষণা, আল্লাহর ওয়াদা, অবশ্যই বলেছে। যাহারা বিনম্র বিনয় নম্র নিজেদের সালাতে, যাহারা বিনয় নম্র নিজেদের সালাতে, যাহারা অসার ক্রিয়াকলাপ হইতে বিরত থাকে। এখন এখানেও প্রথমে আমি কোরআন ধরেছি, এই কেতাবটা আমি সর্বপ্রথম ধরেছি, আমি এর আগে কেতাব শুনিনি। তা আমি দেখি আল্লাহর কেতাব পড়ে দেখি কি না, আমি তো মুসলমান, নামাজ পড়ি, অমুক করি তমুক করি, যা কিছু করি, বাপ দাদাদের কাছে যা শুনে শিখে বুঝে এসেছি আমি তো তাই করছি। তো দেখি দিন কেতাবটা একটু পড়ে, আমি প্রথম আজকে আমি কেতাব স্পর্শ করেছি মনে করেন। তা আমি কেতাব খুলেই দেখছি অবশ্যই সফল কাম হয়েছে মুমিনগণ। তাহলে মুমিন কারা? আমার আরও কেতাব অধ্যয়ন করতে হয়, কেতাবে মুমিন কাদেরকে বলা হয়েছে বলা হয়েছে। তারপরেই বলছে যাহারা বিনয় নম্র নিজেদের সালাতে সর্বনাশ। এ সালাত আবার কি? এ সালাত আবার কি? এই প্রথম আমি সালাত দেখছি। তারপরেই বলছে যারা অসার ক্রিয়াকলাপ হইতে বিরত থাকে, একটা বিধান দিচ্ছে আল্লাহ, সালাতের একটা বিধান দিচ্ছে আল্লাহ, যারা অসার ক্রিয়াকলাপ হইতে বিরত থাকে। একটা বিধান পেলাম, একটা বিধান পেলাম অন্তত। তারপরে বলছে যাহারা জাকাত দানে সক্রিয়, জাকাত দানে সক্রিয়। তো আমরা কেতাব থেকে দেখেছি নিজেকে পবিত্র করা, পরিশুদ্ধ করা, উন্নয়নমূলক কাজের সমর্থন করা, জাকাত উন্নয়নমূলক কাজ করা এবং উন্নয়নমূলক কাজের সহযোগিতা করা, সমর্থন করা এবং নিজেকে পবিত্র পরিশুদ্ধ করা, এটা জাকাতের অর্থ জাকাত। তাহলে যারা জাকাত দানে সক্রিয়, বিধান কে দিচ্ছে? সালাতের বিধান দিয়েছেন আল্লাহ। আর সালাতের ভাবধারা কি, রূপধারা কি, সালাতের চরিত্রটা কি আল্লাহ বলে দিচ্ছেন। সূরা মুমিনে, মুমিনুন, এই সূরা লোকমানে আমি বললাম না, সালাতের এ আমার পুত্র বৎস যে শিক্ষা দিল সালাতের শিক্ষা, ঠিক এখানেও সেই সালাতের শিক্ষা পাওয়া যাচ্ছে যে যারা নিজের যৌন অঙ্গকে সংযত রাখে, যৌন অঙ্গকে হেফাজত করে, তাহলে সালাতের বিধান পাওয়া যাচ্ছে। যারা বিনয় নম্র নিজেদের সালাতে, সালাতটা কি তো আশ্চর্য ব্যাপার, সালাত আমি কোথায় পাবো? আল্লাহ বলছেন বিনয় নম্র নিজেদের সালাতে। আজ পরের রাতটা পড়ে দেখি,
ভাই বলে দেন মসজিদ পার যে টার্নিং ছিল।
কথা বলেন না, ও বলছে তো কথা বলেন না, পাশ থেকে কথা বলেন, অসুবিধা আছে।
হ্যাঁ, অর্জুন তলা।
যাহারা অসার ক্রিয়াকলাপ হইতে বিরত থাকে, একটা সালাত পেলাম, পাগল তো।
এই কালবেলিয়া পানি দিলাম না,
যারা জাকাত দানে সক্রিয়, একটা সালাত পেলাম।
ওই রাস্তার আগে
যারা নিজেদের যৌন অঙ্গকে হেফাজত করে, তাহলে একটা সালাত পেলাম। নিজেদের পত্নী অথবা অধিকারভুক্ত দাসীগণ ব্যতীত ইহাতে তারা নিন্দনীয় হইবে না।
একটুখানি এসে রাস্তার পাশে কর্নার করছে।
এই একটা বিশাল একটা গবেষণার বিষয় আছে। তো যেহেতু যেভাবে আছে ইসলামী ফাউন্ডেশনের কেতাব এটা ঢাকা, যেভাবে মানে ব্যাখ্যাটা করা আছে আমি সেইভাবে বলছি, কিন্তু এই আয়াতটার একটা গবেষণা আছে, গবেষণার দিক আছে, সে এখন অনেক ডিপলি বিষয়। তো নিজেদের পত্নী অথবা অধিকারভুক্ত দাসীগণ ব্যতীত ইহাদের তারা নিন্দনীয় হইবে না। তাহলে একটা সালাত পাওয়া গেল, পরপর কয়েকটা সালাত পাচ্ছি আমরা, পাচ্ছি তো। এবং কেউ উহাদের ইহাদেরকে ছাড়া অন্যের কামনা করিলে তাহার হইবে সীমা লঙ্ঘনকারী। নিজের স্ত্রী থাকা সত্ত্বেও যদি আমরা অন্য স্ত্রী কামনা করি, তাহলে আল্লাহ আল্লাহ বলছে ওরা সীমা লঙ্ঘনকারী। তার মানে কি, ওরা সালাত নষ্ট করলো। আর আগের যে আয়াতগুলো যে আল্লাহ আইন হুকুমগুলো বিধান দিয়েছে, আমরা সালাতের মধ্যে আছি। এই আইনগুলোর মধ্যে যদি আমরা থাকি তাহলে আমরা সালাতের মধ্যে আছি। আর এই আইন থেকে আমরা সীমা লঙ্ঘন করি তাহলে আমরা সালাত নষ্ট করলাম, সালাত থেকে আমরা হটে পড়লাম, দূরে সরে গেলাম। তাহলে যৌন অঙ্গকে হেফাজত করতে হবে আল্লাহ বলছেন তো, আল্লাহর হুকুম তো এটা, তো এটা এই যে হুকুমটা দিচ্ছেন এটাই সালাত। এবং যাহারা নিজেদের আমানাত ও প্রতিশ্রুতি রক্ষা করে, তাহলে যাহারা বিনয় নম্র নিজেদের সালাতে, আল্লাহর হুকুম, তারপরে সালাতের বিধান আল্লাহ টাকে দিচ্ছেন না। এবং যারা নিজেদের আমানাত ও প্রতিশ্রুতি রক্ষা করে, আমানাত মানে নিজের সন্তান সন্ততি আপনার আমানাত না, আপনার স্ত্রী আপনার আমানাত না, আপনার যদি একটা যুবতী বোন থাকে আপনার আমানত না, হ্যাঁ, সে যদি খারাপ সীমা লঙ্ঘন করে চলে, খারাপ রাস্তা যায়, তার দায়িত্ব কার? আপনার না? আপনি বড় ভাই, আপনার দায়িত্ব নেই? পিতার মতন দায়িত্ব আপনার। আপনার স্ত্রী কেউ হেফাজত করতে হবে, সংরক্ষণে রাখতে হবে, সে যেন বেফাস কথাবার্তা বেফাস চলাফেরা না করে, দায়িত্ব আছে। ওটা হচ্ছে আপনাদের আমানত, সম্পদ আপনার আমানত, জমি জায়গা অর্থ আপনার আমানত। এবং প্রতিশ্রুতি রক্ষা করে। আপনি কাউকে কোনো প্রতিশ্রুতি দিয়েছেন, কোনো কিছু প্রতিশ্রুতি দেব বলে, সেটা যদি আপনি ভঙ্গ করেন তা কি হলো? আপনি সালাতের মধ্যে আছেন না সালাত ধ্বংস করলেন? সেটা যদি আপনার ভঙ্গ করেন তাহলে আপনি সালাতের মধ্যে আছেন না সালাতকে নষ্ট করলেন? নষ্ট করলেন তো। তাহলে এখানে প্রতিশ্রুতি রক্ষা করতে হবে, আল্লাহর হুকুম। প্রতিশ্রুতি দিয়েছেন, আপনাকে তা পালন করতে হবে। এবং যারা নিজেদের সালাত সমূহে যত্নবান, যারা নিজেদের সালাত সমূহে যত্নবান, এখানে কয়েকটা সালাত করলাম আমরা, এই দুই থেকে আট পর্যন্ত আমরা সালাত পেলাম না, নয় আট পর্যন্ত। এই যেগুলো আমি কেতাব থেকে পড়লাম, ধরুন আমি প্রথমেই কেতাব স্পর্শ করছি, তো এই বিধানগুলো তো আমি বাঙালির ছেলে, বাংলা ভাষাই তো আছে, তা আমাদের বুঝতে কষ্ট কষ্ট আছে। তাহলে এইগুলো যারা নিজেদের সালাত সঙ্গে যত্নবান, অর্থাৎ এই গুণের প্রতি যারা যত্নবান হবে তারাই হচ্ছে অবশ্যই সফল কাম হয়েছে মুমিনগণ। তাহলে মুমিন বলুন তো এখানে অবশ্যই সফল কাম হয়েছে মুমিনগণ। তাহলে ক্লিয়ার? তাহলে মুমিনটা আমি পেলাম, সালাতটা আমি পেলাম। তারপরেই বলছে তাহারাই হইবে অধিকারী, তাহারাই হইবে অধিকারী, সাকসেসফুল, তারাই সাকসেসফুল। কোথায় অধিকারী হইবে? ফিরদাউসের, ফিরদাউসের যাহাতে উহারা স্থায়ী হইবে। ফিরদাউস একটা জান্নাতের একটা অংশ। লোক বলে আটটা জান্নাত, সাতটা জান্নাত, এগারো আটটা আপনার দোজখ, এরকম আমরা শুনি, কিন্তু আসলে জান্নাত একটা, জাহান্নাম একটা, জাহান্নাম একটা, জান্নাত একটা। এটা পার্ট, অংশ করা জান্নাতের অংশ, এ ওয়ান ক্যাটাগরি। যারা পৃথিবীতে মুমিন হয়ে যাবে, সাকসেসফুল হয়ে যাবে, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে, তাদের যদি এক নম্বর জান্নাত মানে জান্নাতুল ফেরদাউস। আশি নম্বর মার্কলে আপনি পাশ করেছেন, তা আপনি যে একশো একশো শতাংশ নাম্বারলে পাশ করেছেন, তার মর্যাদা আর আপনার মর্যাদা সমান? তাহলে তার তার মর্যাদা এক নম্বরে না, দ্বিতীয় নম্বরে আপনি না, আপনি সত্তর মার্ক নিয়ে পাশ করেছেন, তাহলে আশি মার্ক যে পেয়েছে তার সমান? সমান না। এইভাবে ক্যাটাগরি ভাগ করা আছে জান্নাতে, আর ঠিক এইভাবে ক্যাটাগরি ভাগ করা আছে জাহান্নামের। জাহান্নামের এক নম্বর জাহান্নাম সব থেকে নিকৃষ্ট এবং কঠিনতম শাস্তি যে জাহান্নামে আছে, সেই জাহান্নামের অধিকারী কার হবে? এখানে তো মুমিনগণ এক নম্বর সাকসেসফুল, আর সেখানে কার হবে? মুশরিক, কাফের, ঔদ্ধত্য, মানে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টিকারী যারা, খুন সন্ত্রাস করে লুট তরাজ করে যারা বেড়ায়, যাদের দিলের মধ্যে অন্তরের মধ্যে কোনো রহম নেই, মহব্বত নেই, ভালোবাসা নেই, এরকম ধরনের নিকৃষ্ট জালিমরা ওই এক নম্বরে, তারা একশো নম্বর পাশ করে যাচ্ছে। হয়ে গেল। এখন আমরা তো শুনে এসেছি আল্লাহ কত দয়াময়, রহমান রহিম, কত দয়ালু আল্লাহ, শুনেছি না? আল্লাহর মতো দয়াশীল কেউ নাই। আল্লাহ মানে পাপ মোচনকারী, ক্ষমাকারী, তিনি তার বান্দাদের কত স্নেহ করেন, কত ভালোবাসেন। আপনি হসপিটালে শুয়ে আছেন, আপনার পাঁচ দিন অক্সিজেন দিতে হচ্ছে, এখন পাঁচ দিন অক্সিজেন কিনতে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা বিল হয়েছে, পঞ্চাশ হাজার টাকা নার্সিংহোমে, কি ঠিক কি না? আর আপনি যে ভূমিষ্ঠ হয়েছেন, এই ভূমিষ্ঠ হওয়ার পর থেকে আপনার বয়স এখন চল্লিশ বছর, আপনার বয়স আশি বছর, এই আশি বছর ধরে আপনি আল্লাহর এই অক্সিজেন গ্রহণ করছেন, আল্লাহ কি দিয়েছেন, ক টাকা দিয়েছেন? যদি পাঁচ দিনই আপনার যদি পঞ্চাশ হাজার টাকা দিতে হয়, তা আপনি যে আল্লাহর অক্সিজেন ভোগ করছেন, তাহলে আল্লাহ আল্লাহ দয়াময় না? আল্লাহ পরম দয়ালু না? কিন্তু আল্লাহ দয়ার থেকে রাগ বেশি, এটা জানেন? আল্লাহর মতন রাগী পৃথিবীর কোনো কোনো কিছুর সঙ্গে তুলনা করা করা যাবে না আল্লাহর রাগের সঙ্গে। আল্লাহর এত রাগ, অথচ আমরা জানি তো আল্লাহ দয়াময়, আল্লাহ পরম দয়ালু, কিন্তু আল্লাহর রাগ সম্পর্কে শুনবেন? আল্লাহর কত রাগ শোনার দরকার আছে, সময় কতক্ষণ? এটা বলে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ কত বড় ভয়ঙ্কর রাগী, কল্পনাতীত।
আমাদের কোনো বান্দা পৃথিবীর কোনো সায়েন্সও চিন্তা করতে পারবে না যে আল্লাহ তো রাগী। যারা জাহান্নামী হবে তারা যখন ক্ষুধার্ত তৃষ্ণার্ত হবে, তখন ওই দয়াময় পরম দয়ালু আল্লাহ রেগে গিয়ে বলবেন ওদের দুর্গন্ধযুক্ত পুষ খাওয়া, পুষ। পৃথিবীর কোনো মানব জাতি এরকম শাস্তি দিতে পারেনি কোনো দাগি আসামিকেও, জেলের মধ্যে এত শাস্তি দিতে পারে না যে কেউ পানি চাচ্ছে তাকে পুষ দেওয়া হবে। জেল আসামিরা মানে জেলের যে সিনিয়র যে আর কি বিএলআর বিএলআর বলে, তারও আইন নাই, হুকুম নাই, ক্ষমতা নাই যে ওই আসামিকে পুষ খাওয়াবে। আল্লাহ বলছে যে পুষ খাওয়া। তারপরে কি বলছে, ওর মাথায় ফুটন্ত গরম পানি ঢাল, গরম পানি ঢালবে আর তার মাথার ঘেলুগুলো নাক দিয়ে কান দিয়ে গাল দিয়ে বেরিয়ে যাবে। কত রাগ, আল্লাহ রাগ নেই, আল্লাহর বরফের মতন ঠান্ডা। তারপরে কি বলছে, ওদের আগুনের শিকল দিয়ে পেঁচ দিয়ে বেড়া। আগুন, আগুনের শিকল মানে কি? আগুন শিকল আগুন দিয়ে পুড়িয়ে রহ ফুলের মতন লাল হবে না, ওই শিকল দিয়ে ওরে পেঁচা। আল্লাহ, আল্লাহর কত রাগ। আল্লাহ বলছে ওকে জাহান্নামের আগুনে পোড়া, জাহান্নামের আগুন তো জ্বলছে। আল্লাহ আবার বলছে পাথর ঢালো, আরো উত্তপ্ত করো, জাহান্নামের আগুনকে আরো তীব্র করো। আল্লাহর হুকুম। কেন? তার বান্দাদের জন্য শাস্তির বিধান এভাবে বলা হয়েছে, গবেষণা যায় আসুক এভাবে বলা হয়েছে। তাহলে সেই পাথরটা কি? সেই পাথরটা কি? পাথরটা আসলে কয়লা। কয়লা, এটা আমার গবেষণা। কেন এই সাধারণ পাথর আর কয়লা, কয়লা দিয়েই তো আগুন উত্তপ্ত করা হয় বেশি, কয়লা। তাই সেই আরো উত্তপ্ত করতে বলছে। আবার বলছে চামড়াগুলো পোড়াবে আল্লাহ, আবার নতুন চামড়া তৈরি করবে। তাহলে আল্লাহ রাগ নেই? আবার সে জাহান্নামের মধ্যে যারা ক্ষুধার্ত হবে, তৃষ্ণার্ত হবে, তা তারা তো খেতে চাইবে, খাবে, হা হা করবে, কিছু চাই। তখন সে এমন একটা বৃক্ষ সেখানে সৃষ্টি করে দিয়েছে যার নাম আছে জাক্কুম বৃক্ষ। সেই জাক্কুম বৃক্ষের ফল পড়বে আর তারা হাউমাউ করে খাবে, ক্ষুধার্ত অবস্থায় আছে। আর কত ডেঞ্জারাস, একটা কেউটে সাপের বিষের থেকেও ডেঞ্জারাস, যে তারা যখন মুখের মধ্যে পড়বে আর এখান থেকে ঢুকবে, পুরো পুড়তে পুড়তে মানে ভয়ঙ্কর অ্যাসিডেরও অত ক্ষমতা নাই, অ্যাসিডেরও অত ক্ষমতা নাই, পুড়তে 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 ভিতরে এসব পুড়ে মানে তরল পদার্থ হয়ে পায়ুদ্বার দিয়ে বেরিয়ে যাবে। তাহলে আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু, আল্লাহর রাগটা তো আমরা বুঝবো। শুনেছেন কোনো আলেম ওলামার মুখী কোনো মঞ্চে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা এক একটা বক্তার ফি, শুনেছেন এভাবে যে আল্লাহর রাগ আছে? তোরা আল্লাহর রাগটা গোপন করে, আর আল্লাহর বিধানটাও গোপন করে, আল্লাহর সত্য আইন বিধানটাও গোপন করে। শুনেছেন তো? ওয়াজ নসিহত শোনেন? তাহলে সে যাই হোক, ও বিষয়ে আমি যাচ্ছি না। তাহলে আল্লাহ সম্পর্কে তো আমার বুঝলাম কিছুটা। এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সালামু আলাইকুম।